বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা পড়ছিলাম হচ্ছে প্রথমের অংশটুকু। তো সেটের প্রাথমিক কথাবার্তা শুরু করে সেট আমাদের পড়ার জন্য যত সকল যা আনুষঙ্গিক জানা প্রয়োজন সেটা হচ্ছে আমরা দেখছিলাম প্রথম ক্লাসে। তো আজকে আমরা পড়াশোনা শুরু করব হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি, সেট কিভাবে প্রকাশ করা হয়। তো সেট মূলত প্রকাশের পদ্ধতি পড়বো আজকে। তো সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটা হচ্ছে যে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। যেমন সেট আমরা হচ্ছে সরাসরি বলে দিতে পারি যে একটা সেটের উপাদান হচ্ছে এইগুলা, একটা সেটের উপাদান হচ্ছে হতে পারে হচ্ছে ফল হতে পারে, একাধিক ফল হতে পারে, ফুল হতে পারে, সংখ্যা হতে পারে, বা মানুষের নাম হতে পারে, বা যে কোনো কিছুর একটা যখন সেট বা তালিকা সরাসরি দেওয়াই থাকবে যেটা হচ্ছে উপাদান, এই যেগুলো এগুলা উপাদান, তখন সেটা হচ্ছে তালিকা। আর যখন হচ্ছে সেট গঠন পদ্ধতি, অর্থাৎ যে হচ্ছে একটা সেট লেখা থাকবে এবং সেটের আন্ডারে কতগুলো উপাদান, সেই উপাদানগুলো সরাসরি বলা থাকবে না, সেই উপাদানগুলো কি কি হতে পারে তার শর্ত দেওয়া থাকবে এবং সেই শর্ত অনুযায়ী আমাদেরকে উপাদানগুলো বের করতে হবে। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো শুরু করি আমরা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। আজকে পড়ব হচ্ছে আমরা সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি। তো সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হলো তালিকা পদ্ধতি, তালিকা তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি বা হচ্ছে ট্যাবুলার ট্যাবুলার মেথড। আর দুই নম্বর হচ্ছে যে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি বা হচ্ছে set builder method. B তো হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। হ্যাঁ, সবকিছু ঠিকঠাকভাবে চলতেছে। তো হচ্ছে আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম, তো প্রথম ক্লাসে পড়ে আজকে দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় ক্লাসে আমরা পড়বো হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশ করা হয় দুইভাবে, একটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি বলতে হচ্ছে সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া থাকবে, আর সেট গঠন পদ্ধতি হচ্ছে সেট দেওয়া থাকবে কিন্তু শর্ত আকারে, সেই শর্ত অনুযায়ী আমাদের উপাদানগুলো নির্ণয় করতে হবে। তো তালিকা পদ্ধতি যদি আমরা প্রথমে দেখি, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি।
তালিকা পদ্ধতি পদ্ধতি তালিকা পদ্ধতি তালিকা পদ্ধতিতে হতে পারে এম একটি সেট, এম একটি সেট যার উপাদান হতে পারে হচ্ছে এক্স ওয়াই জেড। এটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি যাতে হচ্ছে সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া থাকবে। আবার হচ্ছে এন হতে পারে একটা হচ্ছে সেট যার উপাদান হতে পারে ফলের নাম, যেমন হতে পারে আম হতে পারে, আম হতে পারে, কাঁঠাল হতে পারে, আম হতে পারে, কাঁঠাল হতে পারে, লিচু হতে পারে, লিচু হতে পারে। আবার হচ্ছে ও, ও একটা সেট, ও একটা সেট যেটা হচ্ছে ফুলের সেট হতে পারে, জবা হতে পারে, গোলাপ হতে পারে, গোলাপ হতে পারে, তারপরে শাপলা হতে পারে। তারপরে হচ্ছে এক্স একটি সেট হতে পারে, এক্স একটি সেট যেটা মানুষ হতে পারে, রহিম হতে পারে, রহিম, রহিম, ফাহিম, তারপরে কি হতে পারে, রাফি হতে পারে। তো এটা হচ্ছে মূলত আমাদের সেট তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে একটা সেটের উপাদানগুলি বা এলিমেন্টগুলি সরাসরি দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের যে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে কোনো কঠিন কোনো ব্যাপার না, এটা হচ্ছে যে কোনো কিছু হতে পারে। আবার হতে পারে যে এটা হচ্ছে ওয়াই একটি সেট যার উপাদান হতে পারে সংখ্যা হতে পারে, সংখ্যা মনে করলাম যে হচ্ছে পঞ্চাশ বা ফিফটি, সিক্সটি বা হান্ড্রেড কিছু একটা হতে পারে। জেড একটি হচ্ছে সেট যার তার উপাদানগুলি কি হতে পারে, অ্যালফাবেট হচ্ছে আম, কাঁঠাল, ফুল, ফল, আর এটা কি হতে পারে, আর কি হতে পারে, সকল কিছু সেট হতে পারে। এটা হতে পারে যে বইয়ের সেটই হতে পারে, এটা হচ্ছে বাংলা বই একটা হতে পারে, বাংলা বই হতে পারে, ইংরেজি বই হতে পারে, ইংরেজি বই হতে পারে, গণিত বই হতে পারে ইত্যাদি। তো এটা হচ্ছে মূলত আমাদের সেট তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি যদি আমরা দেখি, সেট গঠন পদ্ধতি আমি হচ্ছে লিখলাম হলো কি দিয়ে, এটা সেট গঠন পদ্ধতি হতে পারে যে হচ্ছে এটা হতে পারে একটি সেট গঠন পদ্ধতি, যেমন হচ্ছে এক্স, এটা হচ্ছে এই চিহ্নটা হচ্ছে যেন বা এম এরূপ যেন, এক স্বাভাবিক সংখ্যা এবং হচ্ছে দুই এর দুই গ্রেটার দেন এত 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 কি বলতেছে এখানে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে ইয়া, তো দেখলাম।
তো এটা এই কে সেট, কে সেটের কে সেটটা আমি লিখছি হচ্ছে সেট, এই কি বলে এটাকে, সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি হচ্ছে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স হচ্ছে দুইয়ের চাইতে বড় এবং সাতের চাইতে ছোট। তাহলে এই সেটের উপাদানগুলো কি হবে? তাহলে হচ্ছে এক্স, এক্স হচ্ছে উপাদান, এক্স এর উপাদান হবে, এক্স এর উপাদানগুলো কি, এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, তো হচ্ছে এই দুই থেকে সাত, এটা আমি হচ্ছে আর বিস্তারিতভাবে দেখাবো। তো এই উপাদানগুলো হচ্ছে দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা হচ্ছে। অতএব হচ্ছে কে সেটের উপাদানটা কি হবে, দুই হবে, তিন হবে, চার হবে, পাঁচ, ছয়। এটা হচ্ছে মূলত আমাদের সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতি তো আমরা হচ্ছে কিছুক্ষণ পরে বিস্তারিত দেখবো, কারণ সেট গঠন পদ্ধতিটাই মূলত পরীক্ষায় আসে যে হচ্ছে সৃজনশীলে ক নাম্বারে একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকবে, দেওয়া থাকে বলবে যেটা হচ্ছে সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অথবা হচ্ছে একটা সেট তালিকা পদ্ধতি দেওয়া থাকলো বলবে যে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এখান থেকে মূলত আমাদের সৃজনশীল প্রশ্ন আসা শুরু হয়। এখান থেকে প্রশ্নটা কীভাবে আসে, যে হচ্ছে একটি গঠন পদ্ধতি দিয়ে বলবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অথবা তালিকা পদ্ধতিতে কিছু একটা সেটের উপাদান সহ একটা সেট দিয়ে বলবে এই সেটটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখান থেকে মূলত আমাদের প্রশ্ন হওয়া শুরু হয়। তো দেখি, তো আমরা হচ্ছে সেট গঠন পদ্ধতিটা দেখবো এখন। তো আমরা হচ্ছে সেট তালিকা পদ্ধতিটা ক্লিয়ার করলাম যে হচ্ছে এম এন বা হচ্ছে ও যে কোনো হচ্ছে ক্যাপিটাল লেটারের একটা সেট প্রকাশ থাকবে এবং তার ভিতর এলিমেন্টগুলো সরাসরি দেওয়া থাকবে, এটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতি শেষ, এরপর আমরা দেখবো হচ্ছে সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। এখন দেখবো হচ্ছে আমরা সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। এখন আমরা কি দেখবো, এখন দেখবো হচ্ছে আমরা সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতি আগে বলছি যে এখানে সরাসরি সেটের উপাদান বা এলিমেন্টগুলো দেওয়া থাকবে না, এবং এখানে একটু শর্ত দেওয়া থাকবে যে হচ্ছে এই শর্ত, এই শর্ত অনুযায়ী সেটের উপাদানগুলো হবে। তো এই শর্ত অনুযায়ী আমাদেরকে উপাদানগুলো লিখে ফেলতে হবে। তো দেখি একটা হচ্ছে দেওয়া শুরু করি। ধরলাম যে হচ্ছে এক্স, এক্স না, এখানে ধরলাম যে হচ্ছে এ একটি সেট, এ একটি সেট যার হচ্ছে আমার ইয়া দিলাম হচ্ছে যে এক্স, কি ব্যাপার লেখা না কেন, এক্স যেন এক্স, এক্স যেন এক্স, কি ব্যাপার কার লেখা না কেন,